Ju ju নমস্কার সবাইকে। আমার মেয়েটা 1 বছর হয়েছে, সেই জন্য তার জন্মদিন পালন করছিলাম। প্রথমেই এই তার দুই মাসিকে অনেক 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 ধন্যবাদ দিয়ে শুরু করছি। হিরবে আজকে প্রথমবারের মতো কেকের ক্রিমগুলো ট্রাই করলো। জন্মদিনের আয়োজনে কিন্তু বাচ্চাদের ঘিরেই হয়, আর ওরা যখন একত্র হয় সবাই খেলতে চায়। আমি সে কারণে হিরবের জন্য যে রুমটা বরাদ্দ রেখেছিলাম সেটা ওদের খেলার জন্য ছেড়ে দিয়েছি। কি সুন্দর যে ওরা এনজয় করেছে বলার ভাষা নাই। খুব একটা বেশি আয়োজন করিনি আসলে, একদম হুট করে একদিন আগেই আমাদের প্ল্যান, আজকে ওর জন্মদিনটা পালন করব এভাবে। তো সেই কারণে খুব একটা আয়োজন আমরা করিনি, কিন্তু আজকের আয়োজনে আমাদের আশেপাশে যে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনরা ছিল সবাই এসেছিল, এটাই আমাদের জন্য অনেক খুশি। আর খেতে খেতে কি যে আড্ডা জমেছিল, অনেক দিন পর এরকম প্রাণ ভরে আড্ডা দিলাম। বৃষ্টি বৃষ্টি ছিল, কিন্তু তারপরেও সবাই যে এত কষ্ট করে এসেছেন এটাই আমরা খুশি। আর হিরবে কি পরিমাণ যে এনজয় করেছে তার বন্ধুদের সাথে, সেটা তো অবশ্যই আমি স্মৃতি হিসেবে ওর জন্য রেখে দিতে চাই। ওদের বাচ্চা মেয়েগুলো দেখতে দেখতে কিন্তু আমার নিজেরই ছেলেবেলার কথা মনে পড়ছিল। তখন অবশ্য আমাদের ভিডিওগুলো খুব একটা বেশি প্রচলন ছিল না। আমার মনে আছে মা পুরো অ্যালবাম ভর্তি করে ছবিগুলো সাজিয়ে রাখতো, আর আমরা যখন বড় হই তখন কিন্তু এই অ্যালবামগুলো ঘুরে ফিরেই ছেলেবেলাতে ফিরে যেতাম। সবাই হিরবে সহ বাকি সব বাচ্চাদের জন্য আশীর্বাদ করবেন, ওরা যেন অনেক বড় হতে পারে এবং অনেক অনেক ভালো ভালো কাজ করতে পারে। সবাই ভালো থাকবেন।
Indi, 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 indi. Aju, aju. O aju. Aju.